ফাইনালি আজকে আমাদের লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতেই পারছো। ঘুরতে বেরোবো কালকে, ওই জন্য আজকে কাকিমা হচ্ছে মটন রান্না করছে। এই দেখো, এই দেখো মটন রান্না হচ্ছে আজকে। বলো,
আজকে বিউটি পার্লারে গেলাম, চুলটা স্পা করলাম, মুখে একটু ফেসিয়াল করে এলাম। কালকে যাচ্ছি ঘুরতে, প্লেনে করে খুব মজা হবে। আগেও একবার প্লেন চড়েছি, আবার এখন দুবার নেক্সট দুবার হচ্ছে।
সবাই মিলে লাগেজ গোছানো কমপ্লিট। এইটা হচ্ছে কাকু নিয়েছে, এগুলি আমরা পরে যাব বলে ওই জন্য এখন রাখা হয়েছে। এটা হচ্ছে আমার লাগেজ, এটা হচ্ছে পায়েলের লাগেজ। আমরা তিনটে লাগেজ বড় নিয়েছি, ওই জন্য ভাবলাম একটা লাগেজ ছোট নিই। আর সব থেকে মেন সারপ্রাইজ যেটা তোমাদের আজকে যেই ক্যামেরায় শ্যুট হচ্ছে সেটা তোমাদের আমি আয়না দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো সিক্সটিন প্রো ম্যাক্স আমি নতুন আইফোন কিনলাম, যেটা সারপ্রাইজলি তোমরা ব্লগটা দেখার আগে অলরেডি শর্টসে দেখেছো, তো তাও একবার দেখালাম। এই যে সবাই কংগ্রাচুলেশন জানিও। তো জীবনে প্রথম আইফোন কেনার খুব ইচ্ছে ছিল, ফাইনালি সেই ড্রিমটাও পূরণ হয়েছে, ওই জন্য সিক্সটিন প্রো ম্যাক্সই নিয়েছি। কাকিমার লাগেজ এই যে দেখতেই পাচ্ছ এখন নেওয়া হয়ে গেছে। তো চলো আবার আজকে তো লাগেজ গোছানোটা এইটুকুনি ছিল, কালকে এয়ারপোর্ট থেকে ব্লগ আমরা শুরু করবো। আর আমরা কেবিন ব্যাগের জন্য এইগুলো নিয়েছি, এই যে এই দুটো ব্যাগ নিয়েছি, এটা নিয়েছি, দেখতেই পারছো। তো চলো কেমন লাগছে ভিডিওটা, আর পুরো নতুন মানে ফোনে তোমরা ভিডিওটা দেখছো, ভিডিও কোয়ালিটিটা কেমন আসছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লগ কিন্তু স্কিপ করো না, এখন নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে। আমরা যাচ্ছি হচ্ছে কোথায় ঘুরতে সেটা তোমাদের এয়ারপোর্টে গিয়েই জানাবো, তবে এক খুব সুন্দর জায়গাতেই ঘুরতে যাচ্ছি, তো চলো সেটাও তোমাদের দেখাবো। আর শর্টস ব্লগ মানে শর্টসগুলো তো তোমরা ফেসবুকে দেখতেই পারবে, মানে মিনি ব্লগ হিসাবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।